ঈশ্বরের আত্মা থেকে আমাদের একটি সুন্দর বাক্য রয়েছে এই যিরমিয় তিরিশের উনিশ পদে, আর সেই স্থানের মধ্য হইতে স্তবগান ও আনন্দকারীদের ধ্বনি নির্গত হইবে, আর আমি লোকেদের বৃদ্ধি করিব, তাহারা হ্রাস পাইবে না। আমি তাহাদিগকে গৌরবান্বিত করিব, তাহারা আর লঘু থাকিবে না। এ বিষয়ে কি ভাবছেন? বিশেষত শেষের অংশটি, তাহারা আর লঘু থাকিবে না। ক্ষুদ্র আশীর্বাদে আশা করবেন না, ক্ষুদ্র বিশ্বাস রাখবেন না, নেতিবাচক হবেন না, এমন একজন যে সর্বদা ক্রন্দন করে। উঠুন, আপনি ঈশ্বরের লোক, আর ঈশ্বর চান না আপনি ক্ষুদ্র থাকেন। তিনি চান আপনি উন্নতি করুন। তিনি আপনাকে গৌরব দিতে চান আর মঙ্গল করতে চান। আসুন প্রার্থনা করি। পিতা, যারা কষ্ট পাচ্ছে তাদের আশীর্বাদ করতে প্রার্থনা করি। বিশেষত যে ব্যক্তি এই মুহূর্তে নিজের কিডনি যন্ত্রণায় ভুগছেন, ও প্রভু, এই যন্ত্রণা এখনই দেহ থেকে ছেড়ে যাচ্ছে আর মন্দ পেছনে সরছে, কারণ আমি দাবি করছি, আমি বলি মন্দ যিশুর নামে চলে যাও। ঈশ্বর আশীর্বাদ করুন।